জয় গুরু, জয় গুরু, জয় গুরু। শ্রী দুর্গা স্মরণম, শ্রী দুর্গা স্মরণম, শ্রী দুর্গা স্মরণম। মা, ও মা, কেন ডাকছিস রে? মা মা, কবে কবে তোমাকে দেখার ইচ্ছে হবে মা? দাও মা, তোমাকে দর্শন করবার ইচ্ছে জাগিয়ে দাও। কত ইচ্ছা হলো, কিন্তু হায়, তোকে দেখবার ইচ্ছে হলো না মা। বল বল মা, কেমন করে তোকে ডাকবো? কি করলে তোকে দেখবার ইচ্ছে জাগবে মা? ডাক, আমায় ডাক, মা মা বলে ডাক, তাহলেই আমার দেখার ইচ্ছে পাবি। আমাকে দেখবার ইচ্ছে প্রবল হবে, দেখবার বাসনা জাগবে। কেবল ডাক, মা মা বলে ডাক, দুর্গা দুর্গা বলে ডাক। উঠতে বসতে খেতে শুতে দুর্গা নাম জপ কর। দুর্গা দুর্গেতি দুর্গেতি দুর্গা নাম পরং মনু, যো জপেত সততং চণ্ডী জীবন মুক্তস্য মানব। ভগবান শঙ্কর বললেন, হে চণ্ডী, দুর্গা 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 এ নাম পরম মন্ত্র। এ নাম যে সর্বদা জপ করে সে জীবনমুক্ত। মা মা, আমি জীবনমুক্ত হতে চাই না মা, তোকে দেখতে চাই, কিন্তু জানি না কেন তোকে দেখবার প্রকৃত ইচ্ছা আজও হলো না। দে, জাগিয়ে দে, তোকে দেখবার প্রবল ইচ্ছা জাগিয়ে দে মা। তুই ডাক বাবা, কেবল ডাক, ডাকতে ডাকতে ইচ্ছা জাগবে। আমি তোকে ছেড়ে এক পলও থাকি না, আমি তোকে বুকে করে রেখেছি। আমি তো তা বুঝি না মা, আমায় বুঝিয়ে দে, জানিয়ে দে। আমি তোকে প্রত্যক্ষ দেখি, মানুষ যেমন মানুষকে দেখে, আমি তেমনি তোকে প্রত্যক্ষ দেখতে চাই। আমাকে ডাক, আমার নাম কর, তাহলে তোর দেখবার প্রবল ইচ্ছে জাগবে। ইচ্ছে হলেই দেখা দেব। ওরে, শুধু তোর একান্ত দর্শনের ইচ্ছার অপেক্ষা করছি, ইচ্ছে হলেই দেখা পাবি। তা তো হচ্ছে না মা, উপায় বলে দে। দুর্গা দুর্গা দুর্গা, অবিরাম দুর্গা নাম জপ কর। ওই শোন, শিব বলছেন, দুর্গা স্মরণজং দেবী দুর্গা স্মরণজং ফলম দুর্গায়া স্মরণে নৈব কিং ন সিদ্ধতি ভূতলে। শৈব বা বৈষ্ণব বাপি শাক্তো বা গিরিনন্দিনী ভজেদ দুর্গাং স্মরেদ দুর্গাং যজেদ দুর্গাং শিবাপ্রিয়াম তৎক্ষণাৎ দেব দেবেশী মুচ্যতে ভববন্ধনাৎ। মুন্ডমালাতন্ত্র। হে দেবী, দুর্গা স্মরণের ফল আমার বলবার সাধ্য নাই। দুর্গা স্মরণের দ্বারাই জগতের কি না সিদ্ধ হয়। শৈব, বৈষ্ণব অথবা শাক্ত যে কেহ হোক না কেন, যদি দুর্গাকে স্মরণ করে, শিবপ্রিয়া দুর্গাকে অর্চনা করে, হে দেবতাগণের ঈশ্বরী, সে তৎক্ষণাৎ ভববন্ধন হতে মুক্ত হয়। শঙ্কর আমায় এ কথা বলেছিলেন, আমি আজ তোকে বলছি, তুই দুর্গা দুর্গা বল, যা চাবি তাই পাবি। মা, আর কিছু চাইতে ইচ্ছে করে না, শুধু দেখবার ইচ্ছে। কেমন করে হবে তাই জানতে চাইছি মা। দুর্গা দুর্গা বল, নিরন্তর আমার নাম কর, দেখবার ইচ্ছা এতেই জাগবে। ডাকবার পথে কত বিঘ্ন, জিতপ্রাণ হতে পারিনি মা। মন বিষয়ের দিকে ছুটে যায়, ছাই রাই কত কি ভাবে, সুখের আশায় পাগলের মতন বিষয়ে ঝাঁপিয়ে পড়ে। এ কি মা? বুঝেছি বিষয়ে সুখ নাই, বিষয়ে জ্বালাই প্রদান করে। সাবধান হতে চাই মা, বিষয় থেকে দূরে থাকতে চাই, তবুও পতঙ্গের মতন বিষয় আগুনে ঝাঁপ দিয়ে জ্বলে মরি। তুই কি তোর ইচ্ছায় বিষয়ের দিকে ছুটিস বাবা? কার ইচ্ছায় মা? আমার ইচ্ছায়। এ কি দারুণ ইচ্ছে তোর মা, চিরদিন বিষয়ের পিছু পিছু ছুটবি কেন? কেন তোর ইচ্ছে হয় মা? তুই জন্ম জন্মান্তরের কর্মবশে দেহ ধারণ করেছিস, সেই কর্মক্ষয় করবার জন্য তোর সম্মুখে বিবিধ বিষয় উপস্থিত করি, তোকে অবশভাবে বিষয়ের দিকে টেনে নিয়ে গিয়ে কর্মক্ষয় করে দেই। ওরে পাগল, আমার ইচ্ছা ব্যতীত গাছের একটি পাতাও নড়ে না। তো কি সাধ্য আছে যে বিষয় গ্রহণ করতে পারিস? বুঝি না তোর ইচ্ছে, বুঝি না তোর ভাষা মা। জানি তুই তো তুই, আমি জ্ঞানীর চিত্তকেও বলপূর্বক আকর্ষণ করে মোহগ্রস্ত করি। তোর চরণে প্রণাম। তুই সব সেজে খেলা করছিস, এ কথা জেনে শুনে অভ্যাস করেও ভুলে যাই। তোকে আড়াল করে বিষয় এসে আকর্ষণ করে। এ কি মা, কবে এ বিষয় বিভীষিকা দূর হবে সেজন্য তোকে ভাবতে হবে না, সে ব্যবস্থা আমি করব। ওরে, যে আমার শরণাগত হয় তাকে কিছু চিন্তা করতে হয় না। ওই শোন, শঙ্কর বলছেন, মহৎপাতে মহারোগে মহাবিপতি সংকটে মহাদুঃখে মহাশোকে মহাভয় সমুত্থিতে য সদা সংস্মরেত দুর্গাং যো জপেত পরমং মনু সজীব লোকে দেবেশী নীলকণ্ঠত্বমাপ্নুয়াৎ। মা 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 গো, আমার যে তোর নামে শ্রদ্ধা নাই মা, এই শ্রদ্ধাহীনের দুর্গা নামে ফল হবে? ওরে আমার আনন্দের দুলাল, শোন, শিব বলছেন, শ্রদ্ধয়া শ্রদ্ধয়া বাপি য কশ্চিৎ মানব স্মরেত দুর্গাং দুর্গশতং ধৃত্বা সজাতি পরমাঙ্গতিম। অর্থাৎ শ্রদ্ধা অশ্রদ্ধাকারেও নাম করলে, দুর্গাকে স্মরণ করলে শত শত মহাবিঘ্ন, ভববন্ধ, কুকর্ম, শোক, দুঃখ, নরক, যমদণ্ড, জন্ম, মহাভয়, অতিরোগ এ সকল হতে পরিত্রাণ পেয়ে পরমাগতি লাভ করে। তোর কোনো চিন্তা নাই, তুই কেবল দুর্গা দুর্গা কর। এই বিশাল বিশ্বে একমাত্র আমি নানা সাজে বিরাজ করছি, আমি ভিন্ন আর কিছু নাই। তুই কেবল দুর্গা দুর্গা কর। ভূতানি দুর্গা ভুবনানি দুর্গা স্ত্রিয়া নরশ্চাপি পশুশ্চ দুর্গা যদ যদৃশ্যং খলু শৈব দুর্গা দুর্গা স্বরূপাদ অপরং অপরং ন কিঞ্চিত।
নিখিল ভূত দুর্গা, চতুর্দশ ভুবন দুর্গা, জগতের নারী মাত্রই দুর্গা, সমস্ত নর দুর্গা, পশুসমূহ দুর্গা, যা কিছু দৃশ্যজাত সব দুর্গা। দুর্গা স্বরূপ ভিন্ন আর কিছু নাই। দুর্গা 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 দুর্গা, মা মা মা।